জামাতকে খাটো করার জন্য, জামাতের ব্যাপারে জনগণকে বিভ্রান্ত করার জন্যই মূলত এই ধরনের বক্তব্য দেওয়া হয়েছে যে আমরা জামাত ইসলামী তিরিশটি আসন নাকি আমরা ওই দলের কাছে আমরা চেয়েছিলাম, যেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা আগামী দিনে জনগণের সমর্থন নিয়ে, আল্লাহর সাহায্য নিয়ে সরকার গঠনের পরিকল্পনা নিয়ে আগাচ্ছি। এদেশের জনগণ যখন জামাতের প্রতি সমর্থন, ভালোবাসা, আস্থা প্রতিনিয়ত বৃদ্ধি করছে, তখন দিশাহারা হয়ে, ঈর্ষান্বিত হয়ে জামাতের বিরুদ্ধে অপপ্রচার ছড়ানো হচ্ছে। আমরা নাকি তিরিশটি আসন নিয়ে আমরা তাদের কাছে তিরিশটি আসন চেয়েছিলাম, তারা দিতে রাজি হন নাই, যার জন্য আমরা ক্ষুব্ধ হয়ে আমরা পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচনের দাবি জানাচ্ছি। হাস্যকর একটি বক্তব্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশের সবচাইতে বড় চ্যালেঞ্জ বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে দেশপ্রেমের অভাব, আঠারো কোটি মানুষের মুক্তি এদেশের রাজনৈতিক দলগুলোর লক্ষ্য হওয়া উচিত ছিল, কিন্তু রাজনৈতিক দলগুলোর লক্ষ্য আঠারো কোটি মানুষের মুক্তি নয়। রাজনৈতিক দলগুলোর লক্ষ্য দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে অক্ষুণ্ণ রাখার জন্য প্রাণপণ লড়াই করার যে লক্ষ্য, এই লক্ষ্য রাজনৈতিক দলগুলোর নেই। দুর্ভাগ্যজনক হলেও সত্য, কোন কোন রাজনৈতিক দল এদেশের জনগণ যাদেরকে বারবার ক্ষমতা এনেছে, ওই সমস্ত রাজনৈতিক দলগুলো দেশের স্বার্থ, জনগণের স্বার্থের চাইতেও ব্যক্তি স্বার্থ এবং দলীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে বাংলাদেশকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য চক্রান্ত ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন। পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনাকে আমাদেরকে ধারণ করতে হবে। সেই চেতনাকে ধারণ করেই সন্ত্রাস, চাঁদাবাজি, লুটপাট, দুর্নীতি, অনিয়ম, অব্যবস্থাপনা মুক্ত একটি বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, বসবাসযোগ্য, ন্যায় এবং ইনসাফের মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার লড়াইকে এগিয়ে নিতে হবে। বাংলাদেশে বিভিন্ন কর্নার থেকে যত জরিপ হচ্ছে, যত সার্ভে হচ্ছে, এই সার্ভেগুলোতে যত দিন যাচ্ছে তত দিন উত্তরোত্তর জামাত ইসলামীর প্রতি এদেশের ছাত্র সমাজ, যুব সমাজ, তরুণ সমাজ, এদেশের নারী সমাজ, শিক্ষিত সমাজ এবং তৃণমূলের খেটে খাওয়া মানুষের জনসমর্থন বৃদ্ধি পাচ্ছে। আলহামদুলিল্লাহ, জামাত ইসলামীর প্রতি উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। সংগ্রামী ভাইয়ের আমার, জামাত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই সৎ, দক্ষ, দেশপ্রেমিক, খোদাভীরু নেতৃত্ব তৈরি করছে, যারা দুর্নীতি স্পর্শ করবে না, যারা সন্ত্রাস করবে না, যারা চাঁদাবাজি করবে না, যারা আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবে না, যারা দেশের স্বার্থকে, জনগণের স্বার্থকে যারা অগ্রাধিকার দেবে, এই ধরনের দেশপ্রেমিক, সৎ, দক্ষ এবং খোদাভীরু নেতৃত্ব তৈরির কাজ বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করছে। আলহামদুলিল্লাহ, লক্ষ লক্ষ নেতাকর্মী তৈরি হয়েছে। তাই পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের পরে একটি রাজনৈতিক দল তারা কি করছেন, তাদের কার্যক্রম কি, এদেশের জনগণ সোশ্যাল মিডিয়া এবং মেইন স্ট্রিম মিডিয়ার মাধ্যমে দেখার সুযোগ পাচ্ছে। অন্যদিকে জামাত ইসলামী বাংলাদেশ কি করছে, জামাত ইসলামী বাংলাদেশ কি করতে চায়, সেগুলো জনগণের দেখার সুযোগ হচ্ছে। কি সুযোগ হচ্ছে না? জনগণের দেখার সুযোগ হচ্ছে। ফ্যাসিস্ট অপশক্তির রক্ত চক্ষুকে উপেক্ষা করে রাজপথে তারা ভূমিকা পালন করেছেন। আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা গ্রেপ্তার হয়েছি, আমরা নির্যাতনের শিকার হয়েছি, আমরা নিপীড়নের শিকার হয়েছি, আমরা রিমান্ডের শিকার হয়েছি, আমাদের গুম করা হয়েছে, আমাদের খুন করা হয়েছে, কিন্তু জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন থেকে আমাদেরকে রাজপথ থেকে ঘরে তুলে দেওয়া সম্ভব হয়নি। আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য। প্রিয় ভাইরা আমার, যার কারণে এদেশের জনগণ, সকল শ্রেণী পেশার মানুষ আজকে জামাত ইসলামীর প্রতি আস্থা এবং ভালোবাসার পরিমাণ বাড়িয়ে দিয়েছে। এদেশের জনগণ আগামী দিনে জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। এদেশের জনগণ আগামী দিনে জামাত ইসলামীর নেতৃত্বে আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চায়। এদেশের জনগণের পরিষ্কার বক্তব্য, তাদের বক্তব্য হচ্ছে আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, এইবার আমরা জামাত ইসলামীকে দেখতে চাই, এইবার আমরা দাঁড়িপাল্লাকে দেখতে চাই।
তাহলে সব দলের দেখা শেষ। আগামী দিনে ইসলামপন্থী দেশপ্রেমিকদের বাংলাদেশ ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, এদেশের জনগণ পরিবর্তনের জন্য পাঁচই আগস্টের গণঅভ্যুত্থান সংগঠিত করেছে। আবারও যেন তেনভাবে কোন একটা দল ক্ষমতায় এসে দেশকে আবার পিছনের দিকে নিয়ে যাবেন, জুলাই চেতনার সাথে বিশ্বাসঘাতকতা করবেন, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজিতে আকণ্ঠ নিমজ্জিত হয়ে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু রাষ্ট্রে পরিণত করবেন, এমন কোন যেন তেনভাবে কাউকে দেশের জনগণ ক্ষমতায় বসাতে চায় না। তারা চায় পরিবর্তন। এই পরিবর্তন প্রত্যাশী, পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে যারা আজকে বাংলাদেশের জনগণ অপেক্ষা করছেন পরিবর্তনের জন্য কাদেরকে প্রয়োজন, আগামী দিনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে নীরব বিপ্লব তারা সাধন করবেন ইনশাআল্লাহ। এবং এর মধ্য দিয়েই বাংলাদেশের চুয়ান্ন বছর পরে বাংলাদেশ প্রকৃত অর্থে একটা নতুন একটা বাংলাদেশ পাবে, যেখানে তারা তাদের অধিকার বুঝিয়ে পাবে, যেখানে তারা শান্তিতে বসবাস করতে পারবে, যেখানে তারা একটা মানবিক ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ পাবে, যেখানে একটা বসবাসযোগ্য নতুন বাংলাদেশ দেখার সুযোগ তাদের হবে। সংগ্রামী ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, ব্যাপক ভিত্তিক কার্যক্রমের জন্য আপনারা প্রস্তুত আছেন? আমাদের বন্ধু রাজনৈতিক দল যারা আছেন তারা জামাতের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। জামাতের প্রতি মানুষের ভালোবাসা এবং জামাতের যে উত্তরোত্তর অগ্রগতি, তাতে ঈর্ষান্বিত হয়ে জামাতের বিরুদ্ধে একের পর এক অপপ্রচার চালিয়ে যাওয়া হচ্ছে। ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে একের পর এক অপপ্রচার চালানো হচ্ছে। দুর্ভাগ্যজনক, আমরা বলা যায় দুই যুগ ধরে ফ্যাসিস্ট অপশক্তির হাত থেকে দেশকে মুক্তির জন্য আমরা আন্দোলন সংগ্রাম করে এসেছি। রাজপথে আমরা নিজেদের সর্বস্ব বিলিয়ে দিয়ে আমরা এই অপশক্তিকে মোকাবেলা করার জন্য রাজপথে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। কিন্তু আমাদের চব্বিশ বছরের সহযাত্রী যারা ছিলেন, আজকে কোন অজানা কারণে প্রতিনিয়ত আমাদের বিরুদ্ধে বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন, আমরা জানি না। আপনারা শুনেছেন গতকালকে যে একটি রাজনৈতিক দল, আমাদের বন্ধু সংগঠন, সেই বন্ধু সংগঠনের মহাসচিব বলেছেন জামাত ইসলামীর পক্ষ থেকে ওই বন্ধু সংগঠনের কাছে তিরিশটি আসন চাওয়া হয়েছিল। একটা হাস্যস্কর বক্তব্য তিনি দিয়েছেন। এই বক্তব্যের মূল কারণ হচ্ছে জামাত ইসলামীর উত্তরোত্তর অগ্রগতি, জামাত ইসলামীর প্রতি তৃণমূলের খেটে খাওয়া মানুষের, শিক্ষিত জনগোষ্ঠীর, তরুণ সমাজের এই যে সমর্থন এবং ভালোবাসা, তার প্রতি ঈর্ষান্বিত হয়েই জামাতকে খাটো করার জন্য, জামাতের ব্যাপারে জনগণকে বিভ্রান্ত করার জন্যই মূলত এই ধরনের বক্তব্য দেওয়া হয়েছে যে আমরা জামাত ইসলামী তিরিশটি আসন নাকি আমরা ওই দলের কাছে আমরা চেয়েছিলাম, যেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা আগামী দিনে জনগণের সমর্থন নিয়ে, আল্লাহর সাহায্য নিয়ে সরকার গঠনের পরিকল্পনা নিয়ে আগাচ্ছি। এদেশের জনগণ যখন জামাতের প্রতি সমর্থন, ভালোবাসা, আস্থা প্রতিনিয়ত বৃদ্ধি করছে, তখন দিশাহারা হয়ে, ঈর্ষান্বিত হয়ে জামাতের বিরুদ্ধে অপপ্রচার ছড়ানো হচ্ছে। আমরা নাকি তিরিশটি আসন নিয়ে আমরা তাদের কাছে তিরিশটি আসন চেয়েছিলাম, তারা দিতে রাজি হন নাই, যার জন্য আমরা ক্ষুব্ধ হয়ে আমরা পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচনের দাবি জানাচ্ছি। হাস্যস্কর একটি বক্তব্য। তিনি একজন বয়োবৃদ্ধ এবং অভিজ্ঞতা সম্পন্ন রাজনীতিবিদ, কিন্তু তিনি একজন একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের মহাসচিবের দায়িত্ব পালন করছেন। তার মুখ থেকে এই ধরনের বক্তব্য এদেশের জনগণ শোনার জন্য প্রস্তুত নয়, প্রস্তুত ছিল না। এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। প্রিয় ভাইয়ের আমার, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাইয়ের আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেলের পক্ষ থেকে ইতিমধ্যে এই বক্তব্যের প্রতিবাদ জানানো হয়েছে এবং বলা হয়েছে কার সাথে কথা হয়েছে এটি জনসমক্ষে বলতে হবে। জামাত ইসলামের কোন নেতা সেই দলের কোন নেতার সাথে এই আলোচনা করেছেন সেটি জনসমক্ষে উপস্থাপন করার জন্য আহ্বান জানানো হয়েছে। আমরা জানি এটি তিনি পারবেন না। ইতিমধ্যেই এই বিভ্রান্তিকর বক্তব্য দেওয়ার পরে চারবার চার ধরনের বক্তব্য দিয়েছেন তারা। আসলে কোনটা ঠিক আমরা জানি না। একবার বলছেন ভুলভাবে আমার বক্তব্য উপস্থাপন করা হয়েছে, আর একবার বলছেন আমার কারো সাথে এই ধরনের কোনো বিদেশি পত্রিকার সাথে আমার কোনো সাক্ষাৎকার হয়নি, আবার বলছেন এই সাক্ষাৎকারটি উদ্দেশ্য প্রণোদিত এবং এখানে মানে উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই এই বক্তব্যটিকে নিয়ে আসা হয়েছে। এইভাবে এক একবার এক এক বক্তব্য দিয়েছেন। আপনারা খেয়াল করবেন যে চারবার চার ধরনের বক্তব্য ওই দলের মহাসচিবের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং দলের পক্ষ থেকে বলা হয়েছে। এটি খুবই দুর্ভাগ্যজনক। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকেই জনগণের কল্যাণের জন্য আমরা কাজ করছি, জনগণের মুক্তির জন্য আমরা কাজ করছি। আমরা একটি সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য কাজ করছি। আমরা সবচেয়ে বড় মজলুম দল। আমরা আমাদের শীর্ষ এগারো জন নেতাকে আমরা হারিয়েছি, পাঁচ শতাধিক নেতাকর্মীকে আমরা হারিয়েছি, আমরা আমাদের নিবন্ধন হারিয়েছিলাম, আমরা আমাদের প্রতীক দাঁড়িপাল্লা হারিয়েছিলাম, আমাদের এবং আমাদের দলকে নিষিদ্ধ করা হয়েছিল, আমাদের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে একটি ওয়ার্ড অফিস পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল, আমাদের নেতৃবৃন্দের সন্তানদেরকে অন্যায়ভাবে গুম করা হয়েছিল, আমাদের পরিবারের সদস্যদেরকে গুম করা হয়েছিল। বিশ হাজারের অধিক মিথ্যা মামলা দিয়ে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীকে মানবেতর জীবনযাপন করতে বাধ্য করা হয়েছিল, জেলের ভিতরে এবং বাইরে। ঘর ছাড়া করা হয়েছিল, বাড়ি ছাড়া করা হয়েছিল, চাকরি ছাড়া করা হয়েছিল, ব্যবসা ছাড়া করা হয়েছিল। একটা মানবেতর জীবনযাপন করেছে আমাদের লক্ষ লক্ষ জনগণ। সংগ্রামী ভাইয়ের আমার, শুধুমাত্র আমরাই মানবেতর জীবনযাপন করেছি তা নয়, এদেশের সর্বস্তরের মানুষই সর্বস্ব হারিয়ে মানবেতর জীবনযাপন করেছে। আমরা তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। সুতরাং আগামী দিনে এদেশের জনগণের স্বার্থ কাদের হাতে নিরাপদ, কাদের হাতে এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিরাপদ, কাদের হাতে এদেশের জনগণের অধিকার নিরাপদ, কাদের হাতে এদেশের অর্থনীতি নিরাপদ, কাদের হাতে এদেশের জান এবং মালের জনগণের জান মাল ইজ্জতের নিরাপদ, কাদের হাতে বাংলাদেশ এবং বাংলাদেশের সামগ্রিক অবস্থাটা নিরাপদ, এদেশের জনগণকে আর ধোকা দেওয়া যাবে না। জনগণ এটা বুঝে এবং আগামী দিনে দাঁড়িপাল্লার পক্ষেই তারা সমর্থন জানাবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার জন্য আমরা বারবার সরকারকে বলে আসছি, আইন শৃঙ্খলা বাহিনীর এবং প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা আমরা বারবার দাবি জানিয়ে আসছি। পুলিশ, থানা এবং বিভিন্ন প্রশাসনের দপ্তরগুলো একটা রাজনৈতিক দলের অফিসে পরিণত হয়েছে। এখান থেকে এখান থেকে এইগুলোকে জনগণের অফিসে পরিণত করতে হবে, কোনো দলের অফিস এগুলো হলে চলবেন না। আমরা বলছি, আগামী দিনে গণতন্ত্রের যথাযথ মূল্যায়নের জন্য, আগামী দিনে ভারসাম্যপূর্ণ পার্লামেন্টের জন্য, আগামী দিনে প্রতিটি ভোটের যথাযথ মূল্যায়নের জন্য, আগামী দিনে সন্ত্রাস, চাঁদাবাজ এবং ভোট ডাকাতি, ব্যালট বাক্স ডাকাতির এই নির্বাচন থেকে জনগণকে রেহাই দেওয়ার জন্য আগামী দিনে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন দিতে হবে। আমরা বলেছি, কালো টাকার ছড়াছড়ি থেকে আগামী নির্বাচনকে যদি মুক্ত করতে হয় তাহলে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন দিতে হবে। যদি পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন না হয়ে আবারও আগের পদ্ধতিতে নির্বাচন হয়, তাহলে এই ট্রেডিশনাল নির্বাচনের মাধ্যমে যেন তেনভাবে একটি নির্বাচনের মাধ্যমে যদি আবারও ক্ষমতার পালাবদল করা হয়, তাহলে এই দেশ আবারও ফ্যাসিবাদের অভয়ারণ্যে পরিণত হবে। এখান থেকে দেশের জনগণের কোনো মুক্তি হবে না। এটি জুলাই যোদ্ধাদের এই জীবনদানের সাথে, শহীদদের সাথে এটি বিশ্বাসঘাতকতা, এটা আহতদের সাথে বিশ্বাসঘাতকতা, এটি হবে এদেশের আঠারো কোটি মানুষের পরিবর্তনের যে প্রত্যাশা, সে প্রত্যাশার সাথে এটি হবে বিশ্বাসঘাতকতা। সংগ্রামী ভাইয়ের আমার, এই জন্য আমরা বলেছি অবিলম্বে জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদকে আইনগত ভিত্তি দিতে হবে। যদি বিচার না হয়, যদি সংস্কার না হয় রাষ্ট্র, যদি সংবিধান সংশোধন না হয়, তাহলে আগামী দিনের নির্বাচন নতুন বাংলাদেশ এনে দিতে পারবে না, জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য কোনো ভূমিকা পালন করতে পারবে না। রাষ্ট্র আবার, আমি বারবার বলছি, রাষ্ট্র আবার পিছনের দিকে ফিরে যাবে, আর একটি ভিন্ন আঙ্গিকে ফ্যাসিবাদ আবারও ফিরে আসবে। একদিকে দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার তৈরির জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে, জনগণের আশা আকাঙ্ক্ষাকে বাস্তবে পরিণত করার জন্য আমাদেরকে ব্যাপক পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, মানুষের দ্বারে দ্বারে যেতে হবে। অন্যদিকে একই সাথে প্যারালালি আমরা আমাদের পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে দুর্বার গণ আন্দোলনে রাজপথে আমরা ভূমিকা পালনের মধ্য দিয়েই আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়ব ইনশাআল্লাহ। সে প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে ঢাকা চার আসনের সকল শ্রেণী পেশার মানুষ যারা দেশপ্রেমে উজ্জীবিত, যারা দেশের উন্নয়ন চান, দেশের কল্যাণ চান, আগামী দিনে পরিবর্তনের প্রত্যাশী যারা, তারা আগামী দিনে দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার তৈরিতে আপনারা ভূমিকা পালন করবেন, সে প্রত্যাশা এবং আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। দাঁড়িপাল্লার জয় হোক, জয় হোক দাঁড়িপাল্লার জয় হোক, জয়নুল আবেদীন ভাইয়ের দাঁড়িপাল্লায়। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।